Hello students, welcome to A to Z PARIKSHA। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি ডেসক্রিপটিভ বেঙ্গলির যে 30 মার্কস থাকে সেই 30 মার্কসের কিন্তু প্র্যাকটিস সেট নিয়ে। তোমাদের কিন্তু বাংলা বলো, ইংলিশ বলো, জিএস এর যে শর্ট টাইপ যে কোশ্চেনগুলো আসে প্রত্যেকটার কিন্তু প্র্যাকটিস সেট একদম অল্টারনেট ওয়েতে দেওয়া হচ্ছে। তো তোমরা কিন্তু অ্যাক্টিভলি ক্লাসগুলো করো, না হলে কিন্তু আমাদের দেওয়ার এনার্জি থাকবে না, ঠিক আছে? তোমরা অ্যাক্টিভলি ক্লাসগুলো করো, তোমরা কত স্কোর হচ্ছে জানাও, ঠিক আছে? তোমরা অংশগ্রহণ করো, কারণ এই সেটগুলো তৈরি করা তোমাদের জন্য। তোমরা যদি অংশগ্রহণ করছো সেটা যদি আমরা বুঝতে না পারি তাহলে আমাদের তো দেওয়ার আগ্রহটা থাকবে না, তাই না? তো তোমাদের জন্য দেখো এই যে কষ্ট করে লিখছি, লিখে লিখে জিনিসগুলোকে দিচ্ছি, তৈরি করছি, বাংলা, ইংলিশ, জিএস সমস্ত কিছু আসছে। তো অ্যাক্টিভলি অংশগ্রহণ করো, প্রত্যেকে ভালো করে স্কোর করার চেষ্টা করো, যে যে জায়গাগুলো ঘাটতি রয়েছে সেগুলো কিন্তু রিকভার করার চেষ্টা করো, ঠিক আছে? চলো দেরি করবো না, শুরু করছি। দেখো প্রথমে তোমাদের কি থাকে, অশুদ্ধি সংশোধন, এখান থেকে কিন্তু 10-এ 10 তুলতেই হবে, ঠিক আছে? তো প্রথম বানান কি রয়েছে, হৈমন্তী, ঠিক আছে? হৈমন্তীর সঠিক বানানটা কি হবে? হৈমন্তী, ঠিক আছে, নয় তয় দীর্ঘি হবে। নেক্সট দেখো বলছে স্বার্থ, স্বার্থর সঠিক বানান কি হবে? দন্তের শয় বয় আকার থয় রেপ, ঠিক আছে, এটা হলো স্বার্থ। শস্য, তালিবস্য পেটকাটা মূর্ধন্য ষ জফলা রয়েছে, কিন্তু সঠিক বানানটা কি? সরি, তালিবস্য দন্তের শয় জফলা, ঠিক আছে, দন্তের শয় জফলা শস্য। লুণ্ঠন, লুণ্ঠন বানানে দেখো লুণ্ঠন বানানটা কি হবে? লয় হস্যু লুণ্ঠন, ঠিক আছে, মূর্ধন্য নয় ঠয় দন্তন্য নয়, ঠিক আছে, লুণ্ঠন। নেক্সট রয়েছে যন্ত্রণা, যন্ত্রণা বানান কি হবে? অন্তর্য নয় তয় রফলা মূর্ধন্যয় আকার, যন্ত্রণা, ঠিক আছে। তাহলে এই গেল হলো অশুদ্ধি সংশোধন। এবারে তোমাদের কি থাকে? এবারে হলো তোমাদের থাকে এক কথায় প্রকাশ, তাই তো? এক কথায় প্রকাশ দেখো বলেছে যাহা নিঃশেষে পান করা হইয়াছে, যাহা নিঃশেষে পান করা হইয়াছে সেটাকে কি বলে? সেটাকে বলে হলো নিপিত। যাহা নিঃশেষে পান করা হইয়াছে নিপিত। যাহা পান করা যায় না তাকে কি বলে? পেয়। সরি, যাহা পান করা যায় না বললাম, যাহা পান করা যায় তাকে বলে কি? পেয়। যাহা নিন্দনীয় নয়, ঠিক আছে, যাহা নিন্দনীয় নয় তাকে কি বলে? নিরবদ্য। যাহা অতি দীর্ঘ নহে, ঠিক আছে, খুব একটা দীর্ঘ নয় তাকে কি বলে? নাতি দীর্ঘ, ঠিক আছে। এগুলো হলো নেগেটিভ ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে কটা হলো? চারটে, আর একটা আছে বলেছে যাহা অতি শীতল নয় অতি উষ্ণ নয়, হ্যাঁ মানে না গরম না শীত, সেটাকে কি বলে?
নাতি শীতোষ্ণ। দেখবে যখনই এরকম এক কথায় প্রকাশে নেগেটিভ কিছু, তখনই নাতি কথাটা কিন্তু ব্যবহার হয়। হ্যাঁ, এখানেও যেমন দেখো নাতি, হ্যাঁ, তারপর নিরবদ্য, নেগেটিভ থাকলে একটা ন আসবে। আচ্ছা, এইবারে হলো মেইন জায়গা, এই জায়গাটুকু তো তুমি অল্প অল্প লিখলে টু টু করে পেয়ে গেলে ঠিক আছে। প্রবাদ বাক্যে কিন্তু তোমাকে বাক্য গঠন করতে হয়, ঠিক আছে? তো কি বলেছে দেখো, প্রথমেরটা বলেছে হলো অকণ্টক বিদ্ধ কি জানে কাঁটা ফুটা কি, ঠিক আছে? অকণ্টক বিদ্ধ কি জানে কাঁটা ফুটা কি, ঠিক আছে? তাহলে এটার অর্থ কি? এটার অর্থ হলো সুখী মানুষ জীবন যন্ত্রণা কাকে বলে জানে না। এটা হলো অর্থ, ঠিক আছে? এবারে আমরা বাক্য গঠন করব। বাক্য গঠনে কি করব? যে কখনো দারিদ্র্যের কষ্ট ভোগ করেনি সে গরিবের দুঃখ কিভাবে বুঝবে? তাই কথায় বলে অকণ্টক বিদ্ধ কি জানে কাঁটা ফুটা কি। আচ্ছা, আমি তো দেখো আমার মতো করে একটা সেন্টেন্স দিলাম, তোমরাও যদি মনে করো যে না এই প্রবাদ বাক্যটা দিয়ে এই ধরনের সেন্টেন্সও লেখা যায়, কারণ হতেই পারে এক একজনের চিন্তাধারা এক এক রকম, তো তোমরা কিন্তু কমেন্ট সেকশনে সেই সেন্টেন্সগুলো লিখতে পারো যে ম্যাম এটা দিয়ে এই সেন্টেন্সটাও করা যেতে পারে। চলো পরেরটা কি বলেছে, অকর্মা নাপিতের ধামা ভরা খুর, ঠিক আছে? তাহলে এটার ইয়েটা কি হবে, অর্থটা কি?
অর্থ হলো অক্ষমতার দুর্বলতা ঢাকতে অকর্মারা বেশি করে লোক দেখায়। ঠিক আছে, মানে তার হয়তো কিছু নেই, সে কিন্তু লোক দেখানোর জন্য সে অনেক বেশি বেশি করে বললো। সেন্টেন্সটা করলে আরো ভালো করে বুঝতে পারবে। তো সেন্টেন্সটাতে আমরা কি লিখব? জ্যোতি প্রচুর বই কেনে কিন্তু কখনো পড়ে না, এ যেন অকর্মা নাপিতের ধামা ভরা খুর। ঠিক আছে, নেক্সট, অকর্মারা সর্বদাই ধূর্ত। অকর্মারা কি সর্বদাই, সরি ধূর্ত বলছি, ক্ষুধার্ত। অকর্মারা একটি কাজই জানে, মানে কি ক্ষুধার্ত মানে খাওয়া, তাই তো? কি কাজ? শুধু বসে বসে খাওয়া। খাওয়া মানে কি এখানে অরিজিনাল খাওয়াকে বুঝিয়েছে? সেটা কিন্তু না, মানে সে কাজ করবে না কিন্তু সে হাতের সামনে সবকিছু তৈরি চায়, এটা হলো মেইন ব্যাপার। তো চলো সেন্টেন্স লিখি। রাজীব পড়াশোনা না করেও পরীক্ষার আগে বন্ধুদের থেকে নোট নিয়ে পাশ করার চেষ্টা করে, যাকে বলে অকর্মারা সর্বদাই ক্ষুধার্ত। ঠিক আছে? আচ্ছা, এই যে যে সমস্ত জিনিসগুলো তোমরা দেখছো, সাথে ধরো সারাংশ, তারপর ধরো বঙ্গানুবাদ, ট্রান্সলেশন, ইংলিশের ক্ষেত্রে ট্রান্সলেশন, প্রেসি, প্রতিবেদন, রিপোর্ট, ইডিয়ম ফ্রেজ, এই যে সমস্ত কিছু যদি তোমরা মনে করো যে তোমরা PDF আকারে নেবে, ঠিক আছে, তো PDF আকারে কিন্তু নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ তোমরা কি কি জিনিস পেয়ে যাবে। তো এই জিনিসগুলো একটু ভালো করে দেখে নাও, আর যদি ডিটেলস জানার হয় তোমরা একটু কল করে নিয়েও জেনে নিতে পারো বা হোয়াটসঅ্যাপ করেও জেনে নিতে পারো। হ্যাঁ, এরকম জিনিস এত মিনিমাম প্রাইসে কোথাও কিন্তু পাবে না, আর একবার নিয়ে নেবে তোমার কিন্তু আর ইন ফিউচার যে কোনো এক্সামে আসুক ডেসক্রিপটিভ বাংলা ইংলিশ নিয়ে কিন্তু আর চিন্তা করতে হবে না। কারণ দেখো, তুমি যদি একবার পিকে দে সরকারের সলভ পিডিএফটা নিয়ে যত্ন করে রেখে দাও, তোমার কিন্তু এটা আর নেওয়ার প্রয়োজন পড়ছে না বা কোথাও খোঁজারও প্রয়োজন পড়ছে না, শুধু বসে বসে প্র্যাকটিস করবে, গিয়ে পরীক্ষা দেবে। সাথে তো ধরো আরো এক্সট্রা করে এগুলো দেওয়া হচ্ছে। ডিটেলসে যদি আরো জানতে চাও তাহলে একবার কল করে নাও, একবার হোয়াটসঅ্যাপ করে নাও, করে কিন্তু তোমরা ডিটেলসটা জেনে নিতে পারো। ঠিক আছে, চলো নেক্সট কি বলেছে, বিনা মেঘে বজ্রপাত। কি বলেছে? বিনা মেঘে বজ্রপাত। এটার অর্থ কি?
অপ্রত্যাশিত ঘটনা, ঠিক আছে, মানে যেটা কেউ আশা করেনি সেরকম একটা ঘটনা হয়ে গেল সেটাকে। রামবাবুর খবরটা শুনে খুব খারাপ লাগলো। সুস্থ মানুষটার হঠাৎ করে হার্ট অ্যাটাক, ঠিক আছে। এই ধরনের সেন্টেন্স গুলো কি বলতো, যখন এই ধরনের সেন্টেন্স গুলো লিখবে একটু বড় হয় কিছু কিছু সেন্টেন্স, কারণ সব তো এক কথায় বাক্যে লেখা যায় না। কারণ তুমি যখন একটা প্রবাদ বাক্যকে প্রকাশ করার চেষ্টা করছো, তোমাকে একটা স্টোরি ভেবে কিন্তু জিনিসটাকে সাজাতে হবে। হ্যাঁ, যে রামবাবু একজন ব্যক্তি, তাকে আমরা সুস্থ সবল দেখেছি, হঠাৎ করে শুনলাম তার হার্ট অ্যাটাক হলো, তার মানে কি বিনা মেঘে বজ্রপাত, মানে অপ্রত্যাশিত ঘটনা, আমরা কখনো ভাবিনি যে তিনি সুস্থ সবল মানুষটা এরকম ভাবে চলে যাবে, ঠিক আছে। তো একটা স্টোরিকে ইমাজিন করে কিন্তু সেন্টেন্স গুলো সাজানোর চেষ্টা করবে, ঠিক আছে। সুস্থ মানুষটার হঠাৎ করে হার্ট অ্যাটাক হলো, এ যেন বিনা মেঘে বজ্রপাত, ঠিক আছে। লাস্ট, অকারণে কিছু হয় না, এটার অর্থ কি? বিনা কারণে কোনো ঘটনা ঘটে না, ঠিক আছে। তো তোমরা কিন্তু প্রত্যেকে স্কোরটা জানাবে, তোমরা কত স্কোর করলে, ঠিক আছে। এটাই কিন্তু আজকের শেষ। আমরা আবার কিন্তু প্র্যাকটিসের সমস্তগুলোই নিয়ে আসবো, ইংলিশ, বাংলা, জিএস। একটু বেল বাটনটা প্রেস করে রেখো বা টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যেও। এতে কি হবে, যখনই কোনো ভিডিও আপলোড হবে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশন পৌঁছে যাবে এবং সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা ভিডিওটা দেখে নিতে পারবে। নাহলে পরে দেখলে কি হবে, দেখা গেল দুটো তিনটে ভিডিও তোমার জমে গেল, দুটো তিনটে প্র্যাকটিস সেট তোমার জমে গেল, এই ব্যাপারটা কিন্তু হবে না। প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন হয়ে যেও আর বেল বাটনটা প্রেস করে রেখো। আর আজকের ক্লাসটা কেমন লাগলো প্রত্যেকে জানিও। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, যারা নতুন দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও, কারণ প্রচুর ইম্পর্টেন্ট ভিডিও অলরেডি তোমাদের কভার করা হয়ে গেছে এবং আপকামিং আসছে প্রচুর ইম্পর্টেন্ট ভিডিওগুলো, সেগুলো যদি হাতছাড়া করে দাও তোমাদেরই এক্সামে কিন্তু অনেকটা পিছিয়ে পড়বে, ঠিক আছে। চলো, তো এটা লাস্ট ওয়ান দেখো, এটা দিয়ে এবার আমরা বাক্য রচনা করব, অকারণে কিছু হয় না।
গ্রামের সবাই বলছে, গ্রামের সবাই বলছে নদীর জল হঠাৎ কমে যাচ্ছে, নিশ্চয়ই কোথাও বাঁধ দেওয়া হয়েছে, কারণ অকারণে কোনো কিছু হয় না। ঠিক আছে, তাহলে আজকের প্র্যাকটিস সেটটা কমপ্লিট হলো। নেক্সট আবার একটা প্র্যাকটিস সেট নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এটুকুই। Thank you.